রাজধানীর সিদ্ধেশ্বরী গার্লস কলেজকে জাতীয়করণ করতে প্রধানমন্ত্রীর আদেশ বাস্তবায়নের দাবি জানিয়েছেন কলেজটির অভিভাবক ও শিক্ষার্থীরা। মানববন্ধনে তারা বলেছেন, সরকার চাইলেও কলেজের কয়েকজন শিক্ষক এবং ব্যবস্থাপনা কমিটির কিছু সদস্য অনিয়ম চালিয়ে যাওয়ার জন্য প্রতিষ্ঠানটির সরকারিকরণে বাধা দিচ্ছেন। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
অভিভাবকদের অর্থের চাপ কমাতে এবং নারী শিক্ষাকে এগিয়ে নিতে প্রতিটি উপজেলায় একটি করে মেয়েদের কলেজকে সরকারিকরণের উদ্যোগ নেয় সরকার। এর অংশ হিসেবে উনিশশো ছেষট্টি সালে প্রতিষ্ঠিত সিদ্ধেশ্বরী গার্লস কলেজকে সরকারি করার প্রস্তাব দু হাজার উনিশ সালের সতেরোই অক্টোবর অনুমোদন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপরেও এখনও কলেজটি সরকারি না হওয়ায় অভিভাবকদের প্রতি মাসে কয়েক গুণ অতিরিক্ত অর্থ গুনতে হয়। এ অবস্থায় প্রতিষ্ঠানটি দ্রুত সরকারি করার দাবিতে রাজধানীতে মানববন্ধন।
কলেজ কর্তৃপক্ষ, এখানকার যে গভর্নিং বডি, আমরা যারা অভিভাবক, আমরা মনে করি সম্ভবত এখানে তাদের কোনো কোটারি স্বার্থের বিষয় আছে আর কি।
এটা যাহাতে সরকারিকরণ দ্রুত গতিতে হয় সেই দাবি আমাদের।
যদি সরকারিকরণ হয় তাহলে তো কিছু বেতন দেয়া এখানে অনেক ছাত্র ছাত্রী লেখাপড়া করতে পারবে।
শিক্ষার্থীরা বলছেন, প্রধানমন্ত্রীর নির্দেশ অগ্রাহ্য করা মহা অন্যায়।
পঁচিশ টাকা বেতনে পড়তে চাইছিলাম, এখন সেখানে আমরা তেরোশো টাকা বেতনে পড়তে হচ্ছে।
একজন সরকারি শিক্ষার্থী যে ধরনের সুযোগ সুবিধা ভোগ করে, আমরাও সেই ধরনের সুযোগ সুবিধা ভোগ করতে চাই।
আমরা চাচ্ছি যেন আমাদের আবেদনটা খুব তাড়াতাড়ি একসেপ্ট করে নেয়।
সরকারি করতে একাধিক নির্দেশ বাস্তবায়ন হলেও কলেজ কর্তৃপক্ষ কলেজের সম্পদ সরকারের কাছে বুঝিয়ে দিতে did of gift এখনও সম্পাদন করেনি। Mostafa Mallick, Channel I, Dhaka.